তুমি কি কখনো ভেবে দেখেছ যে মন্দিরের সবচেয়ে পবিত্র স্থান হল তোমার মন? শ্রীরামকৃষ্ণ পরমহংস বলেছেন যে যতক্ষণ তুমি বাইরে ঈশ্বরকে অনুসন্ধান করবে, তিনি তোমার কাছ থেকে অদৃশ্য থাকবেন। কিন্তু যখনই তুমি তোমার মনকে মন্দির বানাবে, তখনই ঈশ্বর সেখানে আবির্ভূত হবেন। এই মন হল সেই ভূমি যেখানে চিন্তা ভাবনা ফুটে ওঠে, আবেগ আরতিতে পরিণত হয় এবং নীরবতা ভেতরের শঙ্খের মতো প্রতিধ্বনিত হয়। কিন্তু এই মনকে মন্দির বানানো কোনো সহজ কাজ নয়, এটি তপস্যা। এর জন্য প্রতিদিন শুদ্ধিকরণ, প্রতিটি মুহূর্ত সম্পর্কে সচেতনতা এবং প্রতিটি নিঃশ্বাসের অনুশীলন প্রয়োজন। শ্রীরামকৃষ্ণের মতে, যখন মন পবিত্র হয় তখন ঈশ্বর আসেন না এবং যান না, তিনি সেখানে থাকেন, কেবল দৃশ্যমান হন। আজ আমরা শ্রীরামকৃষ্ণের শিক্ষা অনুসারে মনের এই যাত্রা অন্বেষণ করব, যেখানে এটি অপবিত্রতা থেকে মুক্ত হয়ে প্রেম, সেবা, জ্ঞান এবং ধ্যানের মন্দির এবং আবাসস্থলে পরিণত হয়। প্রতিটি শিক্ষাই একটি ফুল। যদি তুমি ধীরে ধীরে এবং গভীরভাবে এগুলো বুঝতে পারো, তাহলে তুমি মন্দিরের দরজায় কড়া নাড়তে পারো। আর একবার মনের মন্দির খুলে গেলে বাইরে ঈশ্বরকে অনুসন্ধান করার দরকার নেই, তারা ভেতর থেকে হাসছে। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে মন যখন শান্ত থাকে তখন এটি নিজেই একটি পবিত্র মন্দিরে পরিণত হয়। ঈশ্বর আপনার ভেতরে থাকেন, বাইরে নয়। যখন আপনি ভক্তি দিয়ে আপনার মনকে পবিত্র করেন, তখন সেই মনই ঈশ্বরের মূর্তিতে পরিণত হয়। মন্দিরে প্রবেশের আগে যেমন আমরা আমাদের জুতো খুলে ফেলি, তেমনি মন্দিরে প্রবেশের আগে ইচ্ছাগুলোকে দূর করতে হবে। যখন এই মন প্রেম, ভক্তি এবং ধ্যানে পূর্ণ হয়, তখন এর ভেতরে ঈশ্বরের প্রত্যক্ষ আভাস দেখা যায়। বাহ্যিক মূর্তিগুলি কেবল প্রতীক, আসল মূর্তি আপনার মধ্যেই। যখন আপনি আপনার মনকে পবিত্র করেন, তখন এটি আরতিতে পরিণত হয়, একটি প্রার্থনায়। যে মন অশুদ্ধ, সে ঈশ্বরকে দেখতে পায় না, কিন্তু যে মন সত্য, নীরব এবং নিষ্ঠাবান, সেখানেই ঈশ্বর নিজেই আবির্ভূত হন। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে তোমার মনকে ঈশ্বরের বসার জায়গা করে নাও, সিংহাসনের মতো। তবেই সেই মন সাধারণ নয়, নিখুঁত হয়ে উঠবে। মন্দিরের প্রতিধ্বনি একদিন নীরব হয়ে যাবে, কিন্তু মনের মন্দিরের পুজো কখনো থামে না। এই মনই ঈশ্বরের প্রকৃত মূর্তি। এটিকে সাজান, এটিকে পরিচর্যা করুন এবং আপনার প্রভুকে এর মধ্যে বসিয়ে দিন। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যার মন পবিত্র, তার জন্য পাথরের মূর্তিও স্বয়ং ঈশ্বর হয়ে ওঠে। বাহ্যিক হোক বা অভ্যন্তরীণ, মন পবিত্র থাকলেই কেবল মূর্তির প্রভাব অনুভূত হয়। যেমন গঙ্গার জল নোংরা পাত্রে রাখা যায় না, তেমনি অপবিত্র মন ঈশ্বরকে দেখতে পায় না। মন যখন লোভ, আসক্তি এবং ঘৃণা থেকে মুক্ত থাকে, তখন এটি পবিত্রতার উচ্চ স্তরে পৌঁছায়। তখন মন কেবল চিন্তার যন্ত্র নয়, বরং উপাসনার স্থান হয়ে ওঠে।
যখন প্রেম এবং সত্য মনের গভীরে থাকে, তখন ঈশ্বর তার মধ্যে প্রকাশিত হয়। যেমন একটি পরিষ্কার আয়নায় একটি মুখ স্পষ্টভাবে দৃশ্যমান হয়, তেমনি ঈশ্বরের প্রতিচ্ছবি একটি পবিত্র মনে প্রতিফলিত হয়। এই মন একটি মন্দির, কিন্তু পবিত্রতা ছাড়া মন্দিরে প্রদীপ জ্বালানো যায় না। আত্মাকে বাহ্যিক আচার অনুষ্ঠানের মাধ্যমে নয়, অভ্যন্তরীণ শুদ্ধির মাধ্যমে পূজা করা হয়। এই পবিত্র মনই প্রকৃত মূর্তি। পূজা কেবল হাত দিয়ে করা হয় না, পূজা এমন কিছু যা হৃদয়ের বেদনা থেকে উৎপন্ন হয়। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে মনের ফুল সবচেয়ে বসুন্দর নৈবেদ্য। অতএব প্রথমে মনকে স্নান করান এবং তারপর ঈশ্বরকে আবহন করুন। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ঈশ্বর কেবল কামনা বাসনাহীন মনেই বাস করেন। যেমন জ্বলন্ত প্রদীপে ধোঁয়া থাকে না, তেমনি উত্তপ্ত মনেও ইচ্ছা থাকে না। যখন মনের মধ্যে ইচ্ছার আগুন জ্বলে, তখন ঈশ্বরের কোনো স্থান থাকে না। যদি মন্দির ধোঁয়ায় পূর্ণ হয়, তবে মূর্তিটি দেখা যায় না। এমনকি যখন মন ইচ্ছায় আচ্ছন্ন থাকে, তখনও আত্মার প্রতিচ্ছবি লুকিয়ে থাকে। ঈর্ষা, ভান এবং লোভ ছাড়া মন ঈশ্বরের প্রকৃত স্থান হয়ে ওঠে। যদি মন জাগতিক বিষয় থেকে মুক্ত না হয়, তবে ঈশ্বরের পক্ষে সেখানে বসবাস করা অসম্ভব। ধ্যানের মাধ্যমে ইচ্ছা নির্মূল হয়। নীরব আত্মদর্শনের মাধ্যমে মন যখন খালি হয়, তখনই এটি ঈশ্বরে পূর্ণ হয়। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে প্রেম এবং বিরাগ মনকে মন্দির করে তোলে। যেদিন মন থেকে ইচ্ছা দূর হয়, তখন ঈশ্বর ভিতরে থাকেন। তারপর মন্দির অনুসন্ধান করার প্রয়োজন হয় না। মন নিজেই কাশীতে পরিণত হয়, কাশীর শহর। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যেখানে শব্দ থেমে যায়, সেখানে ঈশ্বর আবির্ভূত হন। যখন মন ক্রমাগত চিন্তা দ্বারা বেষ্টিত থাকে, তখন এটি মন্দির নয়, বরং মেলায় পরিণত হয়। ঈশ্বর নীরবে পাওয়া যায়, সমাবেশে নয়। ঠিক যেমন মন্দিরে শান্তি থাকে, তেমনি অন্তরে থাকা মনেরও প্রয়োজন। যখন চিন্তার ঝড় থামে, তখন আত্মার ঘণ্টা ধ্বনি কাজতে শুরু করে। নীরবতা কেবল বাহ্যিক নীরবতা নয়, অভ্যন্তরীণ নীরবতা ঈশ্বরকে ডাকে। যখন মন ধ্যানে শান্ত হয়,
এটি আর কেবল স্মৃতি থাকে না, এটি একটি উপলব্ধিতে পরিণত হয়। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে নীরব মন হল ঈশ্বরের সিংহাসন। সেখানে মন্ত্র বা মূর্তির প্রয়োজন নেই। নীরবতা হল আরতি, নীরবতা হল ভক্তি। মনকে শান্ত করার শিল্প হল ঈশ্বরকে স্বাগত জানানোর প্রস্তুতি। এবং যে মন অন্তরে শান্তিপূর্ণ হয়ে উঠেছে, তার বাইরের তীর্থস্থানের প্রয়োজন নেই। নীরব মন হল সবচেয়ে পবিত্র মন্দির। একটি সরল মন আপনার প্রকৃত দেবতার আবাস হয়ে ওঠে। ঈশ্বর ছলনা পছন্দ করেন না, তিনি কেবল সরল মনের হৃদয়েই বাস করেন।
যেমন একটি শিশু নির্দোষ, তেমনি যখন মন পবিত্র, সরল এবং আবেগপ্রবণ হয়, তখনই প্রভুর প্রবেশ সম্ভব হয়। জটিল যুক্তি এবং শাস্ত্রের মাধ্যমে ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় না। তিনি কেবল তখনই খুঁজে পাওয়া যায় যখন তিনি স্বাভাবিকভাবে প্রকাশ পান। মন যত সরল ততই পবিত্র হয়ে ওঠে। যেমন একটি নদী স্বাভাবিকভাবে প্রবাহিত হয়, তেমনি যখন মন প্রবাহিত হয় তখন এটি একটি মন্দিরে পরিণত হয়। কোনো দেওয়াল নেই, কোনো জটিলতা নেই, কেবল উন্মুক্ততার অনুভূতি। শ্রীরামকৃষ্ণ বলেছেন, মনকে নির্দোষ করুন, এটাই ভক্তি। যে মন পৃথিবীর ছলনার ঊর্ধ্বে উঠে যায় তা সত্যের মন্দিরে পরিণত হয়। সরল মন ঈশ্বরের সবচেয়ে প্রিয় আবাসস্থল। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যুক্তির মাধ্যমে নয়, কেবল প্রেমের মাধ্যমে ঈশ্বরকে লাভ করা যায়। যখন মনের মধ্যে নিঃস্বার্থ প্রেম জাগ্রত হয়, তখন সেই মন শিবের আবাসস্থলে পরিণত হয়। প্রেম হল সেই আগুন যা অহংকার এবং স্বার্থপরতাকে পুড়িয়ে দেয়। যখন মন কোনো শর্ত ছাড়াই ভালোবাসে, তখন তার মধ্যে দেবত্ব নেমে আসে। ঠিক যেমন মন্দিরে প্রেম দিয়ে প্রদীপ জ্বালানো হয়, তেমনি আপনার হৃদয়ে ভক্তির প্রদীপ জ্বালান। প্রেম ছাড়া উপাসনা কেবল একটি প্রদর্শনী, এবং প্রেমে ভরা মন নিজেই একটি সত্যিকারের তীর্থস্থান। যখন আপনি ভেতর থেকে সকলের প্রতি করুণায় পূর্ণ হন, তখন ঈশ্বর নিজেকে প্রকাশ করেন। যেখানেই সত্যিকারের প্রেম থাকে, সেখানে আমি আছি, ঈশ্বর বলেন। ঈশ্বর কোনো একটি ধর্ম বা মূর্তির দ্বারা আবদ্ধ নন, তিনি প্রেমে আছেন। যখন এই প্রেম হৃদয় প্রবাহিত হয়, তখন মন মন্দিরে পরিণত হয় এবং জীবন উপাসনার স্থান হয়ে ওঠে। প্রেমহীন মন প্রাণহীন, প্রেমে ভরা মন ঐশ্বরিক। শ্রীরামকৃষ্ণ আরও বলেন, মনকে একাগ্র করো, বিভেদে ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় না। মন যখন সকদিকে ঘুরে বেড়ায়, তখন তা কখনও ঈশ্বরকে খুঁজে পায় না। ঠিক যেমন সূর্যের রশ্মি একটি বিশেষ দর্পণের মধ্য দিয়ে কেন্দ্রীভূত হয়ে আগুন উৎপন্ন করে, তেমনি একটি কেন্দ্রীভূত মন ঈশ্বরের সাথে সাক্ষাৎ করে। মন যখন সম্পূর্ণরূপে নিমজ্জিত থাকে, তখনই উপাসনা প্রাণবন্ত হয়ে ওঠে। যখন মন প্রতিটি মুহূর্তে একটি একক লক্ষ্যে, এক ঈশ্বরের উপর কেন্দ্রীভূত থাকে, তখন এটি মন্দিরের শীর্ষের উচ্চতায় পৌঁছায়। একাগ্রতা মনকে স্থিতিশীল করে। স্থিতিশীলতার সাথে মানুষ আত্মায় নেমে আসে, যেখানে ঈশ্বর পাওয়া যায়। ধ্যান কোনো পৃথক কার্যকলাপ নয়, এটি ঈশ্বরে মনের সম্পূর্ণ নিমজ্জন। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ঈশ্বর বিক্ষিপ্ত মনে থাকেন না। এটিকে একাগ্র করুন, এটি একটি সিংহাসনে পরিণত হবে। প্রকৃত ভক্তি হল যেখানে মন বিচরণ করে না। এই একাগ্র মন হল ঈশ্বরের আসন। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ধ্যান হল সেই দ্বীপ যা মনের অন্ধকার দূর করে। যখন মন উদ্বেগ, ভয় এবং বিভ্রান্তিতে পরিপূর্ণ থাকে, তখন ঈশ্বরের আলো সেখানে পৌঁছাতে পারে না। ধ্যান হল সেই অনুশীলন যা মনকে দীপকে রূপান্তরিত করে এবং ঈশ্বরের শিখা তার মধ্যে জ্বলে ওঠে।
ঠিক যেমন মন্দিরে সন্ধ্যায় আরতি করা হয়, একইভাবে প্রতিদিন ধ্যানের মাধ্যমে মনের মন্দিরে ভগবানের আরতি করা উচিত। ধ্যান তখনই তীর্থযাত্রায় পরিণত হয় যখন মনের মন্দির সম্পূর্ণরূপে শুদ্ধ হয়। ধ্যান মানে কেবল চোখ বন্ধ করা নয়, এর অর্থ হল ভেতরে তাকানো এবং আত্মার আলোয় পৌঁছানো। মন যত শান্ত হবে, ধ্যান তত গভীর হবে। ধ্যানের মাধ্যমে যখন মন স্থির হয়ে যাবে, তখন ঈশ্বরের অভিজ্ঞতা সম্ভব হবে। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ধ্যানের মাধ্যমে আত্মা জাগ্রত হয় এবং ঈশ্বর জাগ্রত আত্মার মধ্যে বাস করেন। ধ্যান মনের দেওয়াল ভেঙে দেয় এবং ভেতরের মন্দির আলোকিত হয়। ধ্যান হল মনের আরতি এবং আত্মার পূজা। তিনি বলেছেন যে মূর্তি বাহ্যিক হোক বা আভ্যন্তরীণ, প্রকৃত আলো ভেতর থেকে আসে। যখন আপনি বাহ্যিকভাবে প্রদীপ জ্বালান এবং ভেতরে অন্ধকার থাকে, তখন পূজা অসম্পূর্ণ থাকে। মন হল সেই স্থান যেখানে প্রদীপ জ্বালানোর মাধ্যমে ঈশ্বর আবির্ভূত হন। সাধনা, সত্যবাদিতা এবং আত্মদর্শনের মাধ্যমে। যেমন মন্দির বারবার পরিষ্কার করা হয়, তেমনি মনকে প্রতিদিন চিন্তা দিয়ে শুদ্ধ করা উচিত। আত্মার চেতনা দিয়ে জ্বলন্ত প্রদীপ কোনো বাতাস তা নিভাতে পারে না। শ্রীরামকৃষ্ণ বলেন, বাইরের প্রদীপের দিকে তাকাও, কিন্তু ভেতরের প্রদীপকে ভুলে যেও না। যখন সত্যের আলো মনে জ্বলে, তখনই তা মন্দিরে পরিণত হয়। শুধু ধূপকাঠি নয়, বিবেকের পবিত্রতা প্রয়োজন, সুগন্ধির প্রয়োজন। এই ভেতরের প্রদীপ হল আত্মজ্ঞানের শিখা। যা ভেতরে আলোকিত, তাই বাইরে ঈশ্বরকে দেখতে পারে। শ্রীরামকৃষ্ণ বলেন, কামনায় ভরা মন কখনো ঈশ্বরের আবাস হয় না।
যদি কেউ কিছু অর্জনের জন্য অস্থির থাকে, তাহলে ঈশ্বর তার ভেতরে থাকেন না। প্রকৃত মন্দির হল তৃপ্তি ও সন্তুষ্টি দিয়ে নির্মিত। ঠিক যেমন শান্ত জলে চাঁদের প্রতিফলন দেখা যায়, তেমনি তৃপ্ত মনেও ঈশ্বর দৃশ্যমান হন। কামনার আগুন মন্দিরকে ছাই করে দেয়। শ্রীরামকৃষ্ণ বলেন, ঈশ্বরকে লাভ করার আকাঙ্ক্ষা করো না, কেবল তাকে ভালোবাসো। আর যখন তুমি ভেতরে সন্তুষ্ট হও, তখন প্রতিটি নিঃশ্বাসে ঐশ্বরিকতা প্রতিফলিত হয়। তৃপ্ত মন হল সেই বাগান যেখানে ভগবান খেলা করেন। এই তৃপ্তি হল ভক্তির মূল এবং মন্দিরের ভিত্তি। তৃপ্তি হল ভগবানের ইচ্ছায় থাকা এবং এই আত্মসমর্পণ মনকে মন্দিরে রূপান্তরিত করে। শ্রীরামকৃষ্ণ বলেন, ভক্তি পাথরকেও ভগবানে রূপান্তরিত করে এবং যখন মন বিশ্বাসে পূর্ণ হয়, তখন ভগবান নিজেই ভেতরে অবতরণ করেন। ভক্তি হল সেই অনুভূতি যা মনকে মন্দিরে রূপান্তরিত করে। পরিস্থিতি যাই হোক না কেন, যেমন সোনাকে আগুনে গরম করে অলঙ্কারে পরিণত করা হয়, তেমনি ভক্তির ঠান্ডার মাধ্যমে মনও মন্দিরে পরিণত হয়।
শ্রদ্ধা মানে না দেখে বিশ্বাস করা। মন যখন প্রতি মুহূর্তে ঈশ্বরকে ডাকে, তখন সেই স্থানটি পূজনীয় হয়ে ওঠে। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ভক্তিতে শক্তি আছে, এটি মনকে ঈশ্বরের আবাস করে তোলে। তুমি হয়তো পূজার মন্ত্র ভুলে যেতে পারো, কিন্তু ভক্তির অনুভূতি মনে থাকবে। এই অনুভূতি হৃদয়কে খুলে দেয় এবং ভেতরের মন্দিরকে সাজায়। প্রকৃত ভক্তি মনকে ঈশ্বরের সিংহাসন করে তোলে। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যেখানে আমি নেই, তিনি সেখানে আছেন। অহংকার হল সেই প্রাচীর যা মন এবং ঈশ্বরের মধ্যে দাঁড়িয়ে আছে। ঠিক যেমন মন্দিরের দরজা ছোট, যাতে সবাই মাথা নিচু করে প্রবেশ করতে পারে, প্রবেশ করো। একইভাবে মনকেও নত হতে হবে, একে আত্মসমর্পণ করতে হবে। যখন তুমি ভেতর থেকে বলো, আমি কিছুই নই, তুমিই সবকিছু, তখনই ঈশ্বরের আগমন শুরু হয়। অহংকার মনকে কলুষিত করে, ভক্তি তাকে পবিত্র করে। শ্রীরামকৃষ্ণ বলেন, আমি অদৃশ্য হয়ে যায়, তবেই প্রভুকে দেখা যায়। যারা ভগবানের চরণে তাদের অস্তিত্ব সমর্পণ করে, তাদের মন তাৎক্ষণিকভাবে একটি মন্দিরে পরিণত হয়। এই মন্দিরটি বাহ্যিক ইট দিয়ে নির্মিত নয়, বরং আত্মত্যাগের মাধ্যমে নির্মিত হয়। নম্র মনই ঈশ্বরের প্রকৃত আবাসস্থল। শ্রীরামকৃষ্ণ আরও বলেন, যেই মনটিতে আত্মা জাগ্রত হয়, তা হল প্রকৃত তীর্থস্থান। যখন তুমি কেবল কর্ম এবং চিন্তার স্তরে বাস করো, তখন মন জনাকীর্ণ হয়ে ওঠে। কিন্তু যখন অন্তরের চেতনা জাগ্রত হয়, তখন মন মন্দিরের গর্ভগৃহে পরিণত হয়। এটি সেই স্থান যেখানে আত্মা এবং পরমাত্মা মিলিত হয়। জাগ্রত চেতনা মানে হল এই জানা যে আমি দেহ নই, আমি নিজেই আত্মা। এটি জানা কেবল জ্ঞান নয়, এটি অভিজ্ঞতা। ধ্যান, সেবা এবং সৎসঙ্গের মাধ্যমে এই চেতনা ধীরে ধীরে বিকশিত হয়। শ্রীরামকৃষ্ণ বলেন, জাগ্রত হও এবং জানো প্রভু তোমার ভেতরে আছেন। এই জাগরণ মনকে সাধারণ থেকে ঐশ্বরিকে করে তোলে। এই আত্মচেতনা একটি মন্দিরের আত্মায় পরিণত হয়। আর যার বিচক্ষণতার অভাব আছে, তার মন মন্দির নয়, জগতের বাজারে পরিণত হয়। বিচক্ষণতা হল সেই বুদ্ধি যা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে। মন যখন আসক্তিতে জড়িয়ে পড়ে, তখন তা মায়ার আবাসস্থলে পরিণত হয়। কিন্তু যখন বিচক্ষণতা জাগ্রত হয়, তখন মন নিজেই একটি মন্দিরে পরিণত হয়, আত্মাকে রক্ষা করে। বিচক্ষণতা হল মনের দেবাল, যা জগতের পাপ থেকে আভ্যন্তরীণ পবিত্রতাকে রক্ষা করে। ঠিক যেমন মন্দিরের দেওয়াল একটি মূর্তিকে ছায়া দেয়, তেমনি বিচক্ষণতা আত্মাকে স্থিতিশীলতা দেয়।
বিচক্ষণতা মনকে গভীর করে, ভ্রম দূর করে এবং প্রভুর উপলব্ধির দিকে নিয়ে যায়। শ্রীরামকৃষ্ণ বলেন, মায়ার ঘূর্ণি থেকে বেরিয়ে এসো, বিচক্ষণতার নৌকায় বসো। যদি তুমি মনকে মন্দির বানাতে চাও, তাহলে প্রথমে বিচক্ষণতা দিয়ে ঢেকে দাও। এই দেবালগুলি আভ্যন্তরীণ, আর ভেতরে তোমাকে প্রভুকে বসাতে হবে। তাই প্রথমে এই দেওয়ালগুলি ভেঙে ফেলো। প্রভু স্বয়ংক্রিয়ভাবে আসবেন এবং ঈশ্বরের কণ্ঠস্বর কেবল শান্ত মনেই শোনা যাবে। ঠিক যেমন হ্রদ শান্ত হলেই আকাশ দৃশ্যমান হয়, একইভাবে প্রভুকে শান্ত মনে দেখা যায়। অস্থির মনে কেবল চিন্তার শব্দ হয় এবং এই শব্দ প্রভুর আহ্বানকে ডুবিয়ে দেয়। যখন তুমি ভেতরে শান্ত হও, তখন নীরবতা কথা বলতে শুরু করে। প্রভু শব্দে নয়, বরং নিস্তব্ধতায় অবতরিত হন। শ্রীরামকৃষ্ণ বলেন, নীরবতা হল সেই ভাষা যেখানে ঈশ্বর যোগাযোগ করেন। যখন মনের অকেজো কার্যকলাপ বন্ধ হয়ে যায়, তখন প্রকৃত অভিজ্ঞতা আসে। শান্ত মন হল সেই মন্দির যেখানে প্রতিটি নিঃশ্বাস একটি মন্ত্রে পরিণত হয়। এটি সেই পরিবেশ যেখানে ঈশ্বর শ্বাস নেন। একটি শান্ত মন প্রভুর উঠোনে পরিণত হয়। জয়ফুল উইথ অভিজিৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ।